দর্শক বন্ধুরা, আসুন আজকে আম তুলে ফেলি। কিছু আম গাছে তুলে ফেলি। এগুলি সেই থাই কাটিমন, এগুলি আমার আগেই তোলা আছে। কিসের জন্য তুললাম সেটা পরে বলছি। এবার মানুষ গাছ লাগানো থাকে, গাছের থেকে আম তোলে, আর আমি তুলবো মানে গাছই তোলা আছে সেই গাছের থেকে আম তুলবো।
পড়ে না।
এই যে আমি গাছই আগে তুলে নিলাম হাতে, এরপর আম তুলবো। এটাও কিন্তু সেই থাই কাটিমন। এই যে এই অবস্থায় পাক ধরেছে। হয়তো গাছটা মাটির থেকে না তুললে আরও কিছুদিন পরে পাকতো। এই শিকড় মুখের সব কাটার কারণে এখনই পেকে গেছে। তাহলে পরে এটা পাকা আম গাছে রাখা যাবে না, এখন তুলে ফেলি। আর আপনারাও এরকম গাছ তুলতে পারবেন, গাছ থেকে আম তুলতে পারবেন যদি আপনাদের বাড়িতে এরকম বড় গাছ থাকে। বড় গাছ বলতে গাছ ছোটই থাকে, ছোটোর থেকে বড় করতে হয়। যারা পারবেন তারা ছোট গাছ কিনে বড় করুন, 2 বছর পরে এরকম আম পাবেন, এরকম গাছ থেকে আম তুলতে পারবেন। আর যারা সহজে গাছ বড় করতে জানেন না, বোঝেন না বা কোনো সমস্যা আছে, তারা একটু বড় গাছ কিনবেন। বড় গাছ কিনবেন ও 6 মাসের ভিতর, 6 মাসের 9 মাসের ভিতরেই আম দু চারটে হলেও পাবেন। এই গাছটা কিন্তু অনেক আমই ছিল। এই দেখুন, এই যে আমের বোটা, শুকনো বোটা, এগুলি আগে এইসব আমগুলি জমির থেকে তোলা হয়ে গেছে। এই যে সব বোটা, এই যে প্রত্যেকটা বোটাই আম ছিল। সেই আমগুলি তোলার পরে ঝরে যাওয়ার পরে আবার নতুন পাতা ছেড়েছে। আর এখানে এই 3টে আম ছিল। তাহলে পরে গাছ থেকে আম তুলতে হলে পরে গাছ আগে বাড়িতে থাকার দরকার।
এইবার আসুন এই আম তোলার বেলায় এটা কেন তুললাম? এগুলো তো পাকে নেই, এক গাবলা আম একটা আমও পাকে নেই, কী জন্যে তুললাম? এই আমটা তোলা বলতে পারেন একেবারেই ঠেলায় পড়ে তোলা। এটা পাকা বলে তুললাম, আর এটা ঠেলায় পড়ে তোলা। এবার আবার আম তোলার বা ঠেলার কী কারণ, আসুন সেটাও দেখাচ্ছি। এবার বললাম ওই কাঁচা আমগুলি ঠেলায় পড়ে তোলা। ঠেলায় পড়ার কারণ হচ্ছে এই গাছটায় কিন্তু কয়েকদিন আগেও বারবার দেখানো ছিল, এখানে থোকায় থোকায় কাটিমন ছিল। এই যে সব বোটা, এই যে প্রত্যেকটা বোটা এরকম আম গাদা গাদা আম ছিল, একটা ডালা বাদ ছিল না। এই যে এই আমগুলি আর এখন গাছে এক পিসও নাই। ওই নাই কি জন্য? এই দেখুন, এই যে এইরকম আমার মতো ঠেলায় অনেকেই পড়ে, আর গাছ তৈরি করে ফল তৈরি করে সে ফল আসে খাওয়ার সুযোগ পায় না। এই যে সব আটি এখানে পড়ে আছে। তার মানে এ কিন্তু মানুষে খায় নেই, সেই হনুমান, এক হনুমানের কারণে সমস্ত আম শেষ। এখানে আমার অনেক মাদার কাছে অনেক আম ছিল, এগুলি দ্বিতীয় চালানের আম ছিল। এই দেখুন এদিকে আটির গাদা, ওই যে এরা বেশি পরিশ্রম করে নেই, ওই যেখানে আম, এই যে এই থোকায় 5টা আম ছিল, যেখানে তোলা সেখানেই বসে খাওয়া, আর কেউ কেউ একটু মানে দূরে দূরে গিয়ে বসে বসে খেয়েছে। প্রত্যেকটা গাছের ডগায় আম ছিল, এই আম ভর্তি ছিল। এখন দেখুন আর একটা আমও নাই। তাহলে পরে এই হচ্ছে গাছ এই ঠেলায় পড়া। আর যারাই শখ করে আম গাছ, লেবু কিন্তু তোলে নেই, কমলা মালটা যা আছে ও সমস্ত তোলে নেই। তাহলে আমের পর নজর বেশি। আমের পর বলি না, যে কোনো যে ফলগুলি হনুমানে খায় বা বাঁদরে খায়, আর যে এলাকায় হনুমান বাঁদরের অত্যাচার আছে সেখানে আপনারা গাছ লাগানোর পরপরই গাছ লাগানোর পর বলতে কি, ফল আসার আগ দিয়েই এইটুকুই খেয়াল রাখবেন যাতে হনুমান কোনোভাবে ঢুকতে না পারে। হনুমান ঢুকলে আপনার এক পিস আম থাকবে না। আমার এখন এখানে অনেকগুলি গাছ, অনেকগুলি মাদার গাছ, এখানে সব মিলে অন্তত 50 কেজি আম তো ছিলই, এই 3 দিনে শেষ করলো। বারবার তাড়াচ্ছি, আবার কোন ফাঁকে একটু সময় না থাকলেই আসে। আর সে একবার সে 10-12টা, এক একজন এক একটা করে নিয়ে এদিক ওদিক চলে গেল, কেউ গাছতলায় বসে খাচ্ছে, ডালপালা ভেঙে ছিঁড়ে সব খাওয়া। শেষ পর্যন্ত কালকে এই লুকানো এই ঝোপের ভিতর 3 3 6টা আম লুকো থুয়ে গেলাম। সেটাও কালকে কিছুক্ষণ পরে, মানে কিছু বেলা হলে পরে দেখি ওর একটা চোষাও নাই। তাহলে পরে যারা আম গাছ লাগাবেন অবশ্যই হনুমান থাকলে সেই ব্যবস্থাটা ফল আসার পর পর দিয়েই মানে সেই ব্যবস্থা আগে করবেন, নাহলে কিন্তু গাছ লাগানো, ফল ধরা, ওই ফলটা বড় হওয়া দেখতেও পারবেন না, খাওয়া তো সে অনেক দূরের কথা। ও একটু ছোটো থাকতেই সে সব তুলে নিয়ে যাবে। আমার যাই হোক, এই প্রায় সারা বছর যে সিজনের আমগুলি ছিল এর মধ্যে কোনোদিন ঢোকে নাই। আর এই কয়েকদিনের মধ্যে কীভাবে ওরা টের পেয়েছে, মানে ঢুকে একেবারে সব কিছু শেষ। যে সমস্ত দোফলা আমগুলি ছিল, কচি কচি আম, সে সব শেষ। আর মানে আমের বংশ বাগানে নাই। আমার বাগানে কিন্তু সব সময় প্রায় সারা বছর সে আম ভালো মন্দ যাই হোক, দেশি বিদেশি মিলে 2-1 পিস আম আমার বাগানে মানে 365 দিনের জন্য থাকবেই, হয় ছোটো, না হলে পাকার মতো, না হলে একটু বড়। আর আজ এই বাগানে কিচ্ছু নেই। আর একটা বাগানে ছিল, সেখানে এইবার সিজনে ওখানে একটু মাদার গাছটা বেশি আর বড় বড় গাছ, ওখানে যে আম ধরেছিল তা কম করে মানে 2 কুইন্টাল আম তো হতোই। আর ওখানকার আমগুলি এখন আপনি সারা বাগান খুঁজবেন, এক পিস আমও হয়তো কোথাও পাওয়া যাবে না। আমি তো কয়েকদিন আগে ঘুরে আসলাম, এক পিস আমও পাওয়া যায়নি। ওখানে ওই লেজ ছাড়া হনুমানে ওই আমগুলি খেয়েছে, মানে লেজ নাই যে হনুমান, দুটো পা আছে, দুটো হাত আছে, এই তারা ওই আমগুলি শেষ করেছে। এবার পাশে আর একটা বাগান যে আছে, সেখানে হয়তো এখন আর 2-1 পিস লুকানো আছে, কিছু লোকেও কিছু তুলেছে, আর হনুমানও এদিক ওদিক থেকে কিছু নিয়ে গেছে। একটু ভিড়ের মধ্যে 2-1 পিস আছে, এই সেই থাই কাটিমন, আর অন্য কোনো কিছু নাই। দোফলা মোফলা সব শেষ। আর সিজনের আম তো কয়েকদিন আগেই ওই হনুমান খাবে, যার জন্য আমি সেগুলি রাখি নেই। রাখিনি বলতে রাখলে থাকতো কোনগুলি, এখনও থ্রি টেস্ট আমার মনে হয় পাকা লাগেনি, আমি কয়েকদিন আগে তুললাম, গাছে পাক ধরেছিল না। থ্রি টেস্ট, কিউজাই, গৌরমতি, এই তিনটে আম আমার মনে হয় এখনও যাদের গাছে আম আছে পাকা লাগলেও হয়তো 2-5 দিন আগের থেকে 2-1 পিস পাকতে পারে। আর থ্রি টেস্ট আর গৌরমতিতে এখনও পাকার কোনো কথাই না, আরও পাকার সময় দেরি আছে। কয়েকদিন আগে সেসবগুলো আমি তুলে ফেলেছি। ওই এক হনুমানের লেজওয়ালা হনুমান আর হচ্ছে গা দোপায়া হনুমান, এই দুটোর ভয়েতে সেগুলি সব কাঁচা কাঁচা তুলে ওইভাবেই টেস্ট করলাম। কিন্তু সে কাঁচা আম তুলে কি আর পাকা আমের স্বাদ পাওয়া যায়? তা পরিষ্কার ভালো বোঝা গেল না। তো যাই হোক, আপনারা এই আম গাছ লাগালে পরে এটাই কিন্তু ভয়ের কারণ, এদিক দিয়ে সতর্ক থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা একেবারেই নতুন আমার এই চ্যানেলের গাছপালা দেখুন আর যাই করুন, দেখতে হলে জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে বড় গাছ আমি দেখালাম, আম ধরা গাছও দেখানো হলো, তাই বলে আমার কাছে কিন্তু বড় গাছ পাওয়া যায় সারা বছরই। বড় গাছ 5, 7, 10 ফুটের গাছ হয়তো এখনও 2-4 পিস আছে, কিন্তু আসলেই এখন দেওয়ার মতো গত প্রায় 3 মাস ধরে আমার কাছে কোনো গাছই বড় গাছ আর দেওয়ার মতো খুব একটা গাছ নাই। যেগুলি আমার রেডি হচ্ছে সেগুলি সব বিক্রি হয়ে যাচ্ছে। যাদের বড় গাছ নেওয়ার ইচ্ছে তারা হয় অন্য নার্সারি থেকে নিয়ে নেবেন, আর না হলে আমার কাছ থেকে নিতে হলে পরে কতদিন পরে কোন দিন কোন গাছ পাবেন সেটা পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। তবে 1 মাসের আগে কোনো গাছই হয়তো পাওয়া সম্ভব না। 2-4 পিস হয়তো কাটিমন বা গৌরমতি, ব্যানানা এরকম 2-4 পিস হয়তো আছে। আর মিয়াজাকির দোষ একটাই, বড় গাছ যেগুলো আছে আমার মানে 4, 5, 7 ফুট এরকম মিয়াজাকি আছে। মিয়াজাকিটা মাটির থেকে তোলার পরেই পাতা থাকে না, গাছ থেকে পাতা ঝরে যায়, বেশিরভাগ ঝরে যায়, 2-1 পিস পাতা থাকে, চেহারা একেবারে খারাপ লাগে। এইরকম মিয়াজাকি যদি নিতে চান 2-1 পিস নিতে পারবেন। তাছাড়া একেবারে আমার জমিতে যেরকম গাছ, চকচকে গাছ, পাতা বেশ সুন্দর গাছ দেখা যায়, ওই ধরনের মিয়াজাকি আমার তোলার পরে আর থাকছে না। আর এমনি কাটিমন, ব্যানানা বা যাই হোক যে কোনো গাছই হোক, জমিতে যতটা চকচকে লাগে, যতটা পরিষ্কার দেখা যায়, তোলার পরে ঠিক ওদের শিকড় কাটতে হয়, তারপর ঠিকমতো জল বাতাস পায় না, ঠিকমতো খাদ্য পায় না, চেহারা একেবারেই মানে কীরকম যেন হয়ে যায়। তা ছবিতে আপনারা যারা দূরে আছেন, দূরের থেকে যারা শুধু ফোনে কথাবার্তা, ছবি দেখে গাছ নিচ্ছেন, গাছ যতটা ছবিতে ভালো দেখবেন, আপনাদের বাড়ি গেলে কিন্তু অতটা ভালো দেখা যাবে না। হয়তো বলতে পারেন যে আমার হয়তো ভালো গাছ দেখালো, খারাপ গাছ দিল, তা মোটেই না। যে গাছটা দেখাবো আপনি ছবিতে দেখছেন ভালো, সেই গাছটাই আপনার বাড়িতে গেলে চেহারা খারাপ লাগবে। যাই হোক, আজ এখানে এই পর্যন্তই। নমস্কার।